বাবাক দিয়ে ঠিক করাবে। টাটা, দিদিভাইকে টাটা করো, টাটা করো।
সকাল সকাল দুটো শালিক পাখি এসে বসেছে টিনের চালটাতে, তো এগুলো প্রতিদিনই আসে আমাদের বাড়িতে।
আসছে আসছে বাবা, আসছে বাবা, আসছে আসছে, চলো। না না, এই তো। গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল আহু আর আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঐশী তো টিউশনি চলে গেল, আমরা এলাম একটু দরজা পর্যন্ত, আর ওর বাবা গেল একটু এগিয়ে দিয়ে আসবে। কুকুরগুলোও বড় ঝামেলা করে, সকালবেলায় তেমন রাস্তায় লোকও থাকে না, তো তার জন্যই ওর বাবা গেল দাঁড়াতে। বলবে তুমি কিছু বলবে? ও সকাল থেকে কীর্তনটা নিয়েছে, কীর্তন করছে। কিছু বলার আছে? বলো, কি বলবে? হ্যাঁ, ও ও ঠিক আছে, পরে আবার পরে কথা বলবে। আহু আমার এখনো টাটা করছে, আমার এখনো চা খাওয়া হয়নি, তো যাই গিয়ে পরে চাটা করি। ওর বাবা উঠে পড়েছে, তো দুজনে চা করে নিই। কি চলো চা খাবে তুমি? কি হয়েছে? কীর্তনটা হাতে লেগে গেছে, তার জন্য ফু দিচ্ছে। হয়েছে? ঠিক হয়ে গেছে? হয়নি? চলো।
চায়ের জলটা তো বসিয়ে দিয়েছি, লিকার চা বানাবো, তো চা পাতা চিনিটাও দিয়ে দিলাম, আর অল্প একটু আদা দিলাম। লিকার চায়ে সকালবেলা একটু আদা দিলে ভালো লাগে। আর ওর বাবার জন্য চাটা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর আমারটা দিইনি। সকালবেলায় ওই ঝাল ঝাল চাটাও ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি চা পছন্দ আমার। তারপরে আহুকে নিয়ে তো ওর বাবা চলে গেল জেঠুদের বাড়িতে চা খাওয়ার পর। আর আমি এদিকেরটা একটু বাগিয়ে নিই, সকালবেলা থেকে তো কাজের আর শেষ নেই। আহু বসে খেলছিল, তো ওর খেলনাগুলো গুটিয়ে রাখলাম, তারপর মাদুরটাতে খেলছিল। খাটের ওপর তো বসিয়ে ওকে রাখাই যায় না, ছটফট করে সব সময়তে, তার জন্য এখন বেশিরভাগ সময় নিচে বসিয়ে খেলতে দিই। তারপরে এই জামা কাপড়গুলো চৌকির উপরে ছিল, তো এগুলো একটু বাগিয়ে রাখি। আর এই সময় আহুও গেছে ওই জেঠুদের বাড়িতে, ঐশীও নেই, তো একটু ফাঁকা পেয়েছি, তার জন্য ভাবলাম যে কটা জামা কাপড় আছে একটু বাগিয়ে গুছিয়ে রেখে দিই, তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে নিই, কেননা মুছবে এখনই চলে এসেছে রূপা, বাসনগুলো ধুচ্ছে, তো বাসন ধোয়ার পরেই বারান্দাটা মুছে দেয়।
প্রতিদিন সকালবেলায় ঝাড়টা আমি দিই, ও মুছে দেয়, কাছাকাছি থাকলে কেচে দেয় কিছু। তবে আহুর আর ঐশীর জামা কাপড়গুলো না আমার কেউ কেচে দিলে সেটা ভালো লাগে না। ওদের দু বোনের জামা কাপড় আমি নিজেই কাচি। ওই চাদর, গামছা এই সকলগুলো ওকে দিয়ে কাচিয়ে নিই যখন থাকে। তাও প্রতিদিনও হয় না, মাঝে মধ্যে চাদর টাদরগুলো তো প্রতিদিন কাচা হয় না।
আহু তো চলে এসছে, তো আহুর জন্য একটু খাবার করে নিলাম। এবার আহুকে খাইয়ে দিই।
ওই যে ফিল্টার থেকে জল নিচ্ছে আর খেলছে, এখন খুলতে পারে না, খাচ্ছে জলটা নিয়ে। ছি ছি, খেও না, দাও। কি আহো, চলো খাবার করেছি, চলো। ফিল্টারটা খুলতে পারে না তো, ওই কলটার মুখে নিয়ে যাচ্ছে আর মনে করছে যে জল এসেছে, জল খাচ্ছে। কতগুলো খেলনা দিয়েছি, কিন্তু খেলনা নিয়ে একটুও খেলে না। হাঁটতে শেখার পর থেকে গোটা বারান্দা শুধু হেঁটে বেড়ায়, এইদিকে আর ওইদিকে। বাজাও বাজাও, গান করো, মুখে গান করো। কই আহু তো কত গান জানে, গান করো। গান জানো না তুমি? একটিও না? তাহলে আর কি হবে, চলো খাই এখন। আহুকে তো খাইয়ে দিলাম। আহু সকালবেলায় স্যারেলেক্স খায়। আর ঐশী বলেছে মা আজকে সবজি দিয়ে নুন ঝাল করে সুজি বানাবে, তো তার জন্য সবজি কেটেছি। আর এইগুলো হচ্ছে তরকারি করব ফুলকপি আলু গাজর দিয়ে। তো দুটোই আমি কেটে নিয়েছি একসাথে। এবারে ভালো করে আগে ধুয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। আর ঐশী এরকম সুজিটা অনেক দিন খায়নি, মিষ্টি মিষ্টি সুজি খাচ্ছিল, তো আজকে বলেছে মা নুন ঝাল করে সুজিটা বানাবে। আর আহুকে তো এখন সকালবেলায় স্যারেলেক্স খাওয়ালাম, তো এই ও 11টার সময় ডাল খায়, তো আজকে ডাল না দিয়ে সুজিটা খাওয়াবো। আর ঐশীও খেয়ে পরে স্কুলে চলে যাবে। তো আমার ভাজাটা হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দিই। একটু বেশি করেই করব সেই যখন করব, কেননা আমরাও এই জলখাবারে একটু করে এটাই খাবো। আজকে আর ভেবেছি মুড়ি খাবো না, আজকে জলখাবারে সবাই মিলে এই নুন ঝাল সুজিটাই খাবো।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি হাম করছো? যাও বাবার কাছে যাও, আমি রান্না করি গে, যাও বাবার কাছে যাও। ঐশীরও স্কুল আছে, ঐশী রেডি। চল দেখ বান্ধবী এসছে কিনা, দেখ যা।
ওর বান্ধবীও চলে এসেছে, এবার ওরা দুজন মিলে স্কুল যাবে। তো আজ একটা কালো প্লাস্টিক দিলাম, কেননা আজকে তো স্কুলে ডিম হবে, তো ডিমটা ও হাতে করে আনতে চায় না, তার জন্য কালো প্লাস্টিকটা দিলাম ওর, তাহলে ওটাই করে আনতে পারবে। তারপরে আহুকে টাটা করে ওরা দুজনে স্কুলে চলে গেল।
ঐশী স্কুলে চলে গেল, আহু টাটা করে দিল। এবার যাই আমি রান্না বসাই, কিচ্ছু বসানো হয়নি এখনো।
খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, জলখাবার খাওয়া। তো তারপরে ভাতটা বসিয়ে দিলাম। আজকে বড় হাঁড়িটা বসিয়েছি। এই কদিন হলো ঐশী আর আমি রাত্রেবেলায় ভাত খাচ্ছি, ওর বাবা আর আহু রুটি খায়। তো আর এই গরম গরম একটু পড়ে গেছে না, আর ভাত খেতে ভালো, রাত্রেবেলায় রুটি খেতে ভালো লাগছে না, তার জন্য ভাত খাচ্ছি। একদিকে ডালটাও বসিয়ে দিলাম, তো ডালটা হয়ে গেছে। তারপরে আমি তরকারিটাও বসিয়ে দিচ্ছি। ফুলকপি, আলু, গাজর দিয়ে সব দিয়ে একটা তরকারি। তো ফুলকপিটা একটু ভাজা ভাজা না করলে বেশ ভালো লাগে না, তো তার জন্য ফুলকপিটাও ভেজে নিয়েছি। আর তরকারিটা আমার হয়ে এসেছে, তো একটু আঝালাটা তুলে আর লঙ্কা দিয়ে দিলাম, দু বোনের জন্য একটু তুলে রাখলাম।
তরকারিটা বসালাম, এবার যাই আহুর একবার খোঁজটা নিয়ে আসি। অনেকক্ষণ দেখিনি আহুকে, আসেনি এখনো? আহু আহু তো গেছে ও জেঠুর সাথে, অনেকক্ষণ গেছে। তো আমি গেলাম যে এসেছি কিনা দেখে আসি, কিন্তু আসেনি এখনো। আহু তো চলে এসছে জেঠুদের ঘর থেকে। আহু কেমন করে কথা বলে, অমনি করে কেমন করে কথা বলে? ওইটা কি হচ্ছে? কাকি করছো? কেমন করে কথা বলো তুমি? কাকি হচ্ছে? মুখে দে না, মুখে দে না, ছি। কেমন করে আহু কথা বলে? কি খাচ্ছ? কে দিয়েছে বিস্কুটটা? হ্যাঁ, বিস্কুটটা তোমাকে কে দিয়েছে? হ্যাঁ, দিদি না জেঠু? ঘরে যাবে? চলো চলো চলো, এইদিকে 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 চলো। আহু ঘুমিয়ে পড়েছে, আমি যাই একবার ওর বাবার কাছে একটু তরকারি টেস্ট করতে দিয়ে আসি। আহু ঘুম থেকে উঠে পড়েছে, ডাল খাওয়া হয়ে গেছে। কেমন করে ডাল খেয়েছো তুমি? এমন করে চান করবে।
কি খেলছো আহু? কি আছে? বিস্কুট খেয়েছে একটু আগে, বিস্কুটটা পড়ে আছে সেইটা দেখছে। ওটা বাসিটা ভেঙে গেছে তো, ওই দিকটায় বাসি লাগানো ছিল, বাসিটা ভেঙে গেছে, সেই বাসিটা বাজাচ্ছে। মুখে দিও না, সব কিছু মুখে মুখে দিও না, ক্রিমটা মুখে দিও না, বের করো। মা নিজের পাটা নিয়ে নন্ন হচ্ছে, সবাইকে প্রণাম করে পায়ে। ওই তো ওর বাবাকেও প্রণাম করতে যায়, নিজের পাটা নিয়ে প্রণাম করে। বাচ্চা বলেই সম্ভব, পাটা তুলে আর মাথায় ঠেকাচ্ছে। বড়দের পা কিন্তু এতটা উঠে না। কি মা কই তোমার? মা কই গো? মা বললেই ওই যে দুর্গা মায়ের ছবিটা আছে ওইটা দেখায়। মা কই তোমার? মা কই? কোনটা মা?
ঐশী তো স্কুল থেকে আসতে দেরি আছে, আহুকে খাইয়ে দিলাম। আহু কি দিয়ে ভাত খেয়েছো বলো? না ব্যাপার না, ডাল ভাত বলো। কি দিয়ে খেয়েছো? ডাল।
আমরা তো খাওয়া দাওয়ার পর এদিকে একটু এলাম, আর দু বোনে এখন লুকোচুরি খেলছে। কি কি দিদিভাইকে খুঁজো? হ্যাঁ কি দাও। আহু এসেছিল একটা বোতল নিয়ে আমাকে দিতে এসে। কই আহু, এসো দিদিভাইকে আমরা খুঁজি, এসো। দিদিভাই লুকিয়েছে, এসো এসো। কই দিদিভাইকে খুঁজি আমরা, এসো এসো, চলে এসো। দিদিভাই কই? দিদিভাই খুঁজো খুঁজো, দিদিভাই কই? কই দিদিভাই কই? পেয়ে গেছে, যাও এবার দিদিভাই পড়ি। আহু খুঁজে দিয়েছে। তুমি লুকাবে এসো, দিদিভাই যাক, তুমি লুকাবে এসো, এসো আমার কাছে, আমার কাছে এসো। ও দিদিভাইকে দেখতে যাচ্ছে। আহু চলে এসো, চলে এসো, খুঁজো খুঁজো দিদিভাইকে খুঁজো। পেয়েছো? কই দিদিভাই কই? কই দিদি কই? খুঁজে পায় না, আহু খুঁজে পায় না। কই না, এক জায়গায় লুকা আছি।